নমস্কার, Bikasranjan bhatachajee বলছেন?
ইয়েস।
শেষ পর্যন্ত 25,752 জন প্যানেলটা।
দেখুন, সমস্যাটা যেটা অনেকে হয়তো বুঝতে পারছেন না, সেটা হচ্ছে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এইরকম প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে এবং সেখানে যদি দেখা যায় যে দুর্নীতির চেহারাটা অনেক ব্যাপক, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের পরিষ্কার ইতিপূর্বে সিদ্ধান্ত আছে সবটাই বাতিল করতে হবে। কেন এইভাবে বাছা যায় না, কে ঠিক কে বেঠিক এটা সম্ভব না, সেই জন্য সমস্তটাই বাতিল হয়। ধারাবাহিকভাবে এর আগে সুপ্রিম কোর্টে যে সমস্ত জাজমেন্ট আছে সেখানে তো এর থেকে অনেক ব্যাপকতা কম ছিল, এটা বিরাট ব্যাপক, সেক্ষেত্রে বাতিল হয়েছে। এখন এই ধরনের ক্ষেত্রে বাতিল হলে কিছু মানুষ তো থাকেন, তারা সত্যি হয়তো সরাসরি ভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত নন, কিন্তু সেটা তো বিচার্য হয় না। সাংবিধানিকভাবে বিচার করতে হয় তো আর্টিকেল 14, সমস্ত যোগ্য প্রার্থীরা তারা সমান সুযোগ পেয়েছেন কিনা। এখানে প্রায় 22 লক্ষ লোক পরীক্ষা দিয়েছিল, ভাবনা চিন্তা মাথায় থাকতে হয়, সেই জন্য সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল। তখনই সরকারের উচিত ছিল, সরকার ভেবেছিল ওরা সুপ্রিম কোর্টে গেলে ওরা জিতে যাবে, এক কথায় সব খারিজ হয়ে যাবে, এমন সমস্ত ধারণা ওদের ছিল। সেই জন্যই ওরাই বরং দেরি করেছে, দুর্ভোগ বাড়িয়েছে। এখন বাতিল হয়ে গেলে কি করা যাবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার পর, রায় ঘোষণার পরে আজকে 32 মিনিটের প্রেস কনফারেন্স করেছেন এবং সেই প্রেস কনফারেন্সে প্রথমেই আপনার প্রসঙ্গ এনেছেন এবং আপনাকে উনি নোবেল প্রাইজ দেওয়ার কথা বলেছেন এবং বলেছেন যে উনি আপনার নাম রেকমেন্ড করবেন কারণ আপনি মামলা করেছিলেন। আপনার প্রতিক্রিয়া কি?
উন্মাদ, উন্মাদ। আজকে এই সমস্ত দুর্নীতির তো কেন্দ্রবিন্দু এবং এইসব করার ফলে ওর মাথাটা আদৌ গেছে। ও ভেবেছে এইসব উনি করে যাবেন, কেউ কোনো বাধা দেবে না, কেউ মামলা করার সাহস পাবে না, তারা তো ম্যানেজ ফ্যানেজ করে নেবে। এখন সেটা তো আমাকে দিয়ে হয়নি, আবার আমার যারা জুনিয়র আছেন তাদের দিয়ে হয়নি। এখন সেই জন্যই উন্মাদের মতো এইসব কথা বলছেন।
মানবিকভাবে মুখ্যমন্ত্রী পাশে আছেন তিনি এমনটা বলছেন এবং যে সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থী, এই 25,000 যে চাকরি প্রার্থী, তাদের 7ই এপ্রিল, আগামী 7ই এপ্রিল একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সম্মেলন আছে, সেই সম্মেলনে মুখ্যমন্ত্রী দুপুরবেলা তাদের কাছে যাবেন এবং তাদের কথা শুনবেন। কিন্তু কথা শুনে আর কি কোনো রাস্তা খোলা হবে কি মনে হয় আপনার?
মুখ্যমন্ত্রী ওদের আরো বড় বিপদে ফেলতে চেয়েছে।
ইতিপূর্বেও আমি আছি, কোনো চিন্তা নেই, সুপ্রিম কোর্টে যাবো, কারো চাকরি খাবো না, এইসব বলে টলে ওই ছেলেগুলোর মাথা খেয়েছে, ছেলে মেয়েগুলো। এখন তিনি আবার তাদের ডেকে আরো বৃহত্তর গভীর বিপদের দিকে ঠেলে দিতে চাইছেন বলেই আমার মনে হয়।
মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে বাংলাকে টার্গেট করা হয়েছে এবং আপনাদের যে আমল, অর্থাৎ সিপিএম আমলের কথা উল্লেখ করেছেন এবং সেখানে সে সময় তিনি বলেছেন যে চিরকুটে আপনাদের সময় চাকরি দেওয়া হতো, কিন্তু সেগুলোর তদন্ত হয় না, আজকে কিন্তু তদন্ত হচ্ছে।
দেখুন, আমি বিগত 14 বছর উনি প্রায় ক্ষমতায় আছেন, তখন থেকে এই একই তোতা পাখির কথা শুনে আসছি। এবং তখনও আমি বলেছিলাম সরাসরি যে তদন্ত করুন, চিরকুটে যদি অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে তদন্ত করতে বাদ দিন। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আইন রক্ষার দায়িত্বপ্রাপ্ত হয়ে যদি আপনি দুর্নীতিকে প্রশ্রয় দেন, তাহলে বুঝতে হবে যে দুর্নীতিটাই আপনার ধর্ম। এ কথা আমি আগেও বলেছি, এখনো বলছি। এখন যখন উনি দুর্নীতির ব্যাপারে একেবারে হাতে নাতে ধরা পড়ে গেলেন, মানে সুপ্রিম কোর্ট পর্যন্ত কয়েক কোটি টাকা খরচা করেছেন মামলা করার ক্ষেত্রে, সুপ্রিম কোর্ট যখন এখন সমস্ত নিয়োগ বাতিল করে দিলেন, তখন আবার সেই পাগলের মতো তোতাকারীর কথা তিনি বলছেন বামফ্রন্টের চিরকুট। কে বাধা দিয়েছে ওকে তদন্ত করতে? আমরা তো কেউ বাধা দিইনি, আমরা তো কেউ সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে স্টে নিইনি যে তদন্ত করা যাবে না। সুতরাং নিজে দুর্নীতি করেছেন আর নিজের দুর্নীতিকে আড়াল করবার জন্য তিনি ভাবছেন যে অন্যের দুর্নীতি হয়েছে, এই কথাটা ছেড়ে দিই বাজারে। এটা আবারও বলি, অত্যন্ত উন্মাদগ্রস্ত মানুষ ছাড়া এই ধরনের কথা কেউ বলে না।
উনি বলছেন যে সিপিএম এবং বিজেপি এরা এডুকেশন যে সিস্টেম, বাংলার এডুকেশন সিস্টেমকে পুরোটা কোলাপস করার একটা ষড়যন্ত্র করছে।
তো উনি দুর্নীতি করলেন কেন? মহা মুশকিল। উনি যদি চাকরি বিক্রি না করতেন, সেখান থেকে কোটি কোটি টাকা উপায় না করতেন, তাহলে তো এই প্রশ্ন আসতোই না। যারা মামলা করতে আসছেন তারা তো স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার জন্য মামলা করছেন, সেখানে তো সিপিএম এর কিছু করার নেই। আর বিজেপি মানে আজকে বিজেপির যিনি নেতা তিনি তো তৃণমূলের নেতা ছিলেন, তিনি এবং মুখ্যমন্ত্রী একসঙ্গে বসে বৈঠক করে এই সমস্ত চক্রান্ত করেছেন। আজকে সত্য যখন প্রকাশ হচ্ছে তখন সিপিএম এর সঙ্গে বিজেপিকে যুক্ত করে দিয়ে উনি তো নিজের আরো দুর্বলতা প্রকাশ করছেন। বিজেপির নেতা তো উনি নেতা, বা উনি বিজেপির নেতা। বিজেপি আর তৃণমূলের মধ্যে তো কোনো মৌলিক পার্থক্য আমি দেখছি না।
কর্মরত জাজের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল, তার শাস্তি হিসেবে তাকে ট্রান্সফার দেওয়া হলে 25,000 ভাই বোনকে কেন ট্রান্সফার করা হলো না এর শাস্তি স্বরূপ? একবারে প্যানেল কেন বাতিল করা হলো? মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন।
কত বড় মূর্খ হলে এই কথা বলতে পারে, কত বড় মূর্খ হলে পরে এই প্রশ্ন আসতে পারে। বিচারপতিদের নিয়োগ সংক্রান্ত ব্যাপারে তার কোনো ধারণা নেই। আর এক্ষেত্রে বিচারপতি বিচার প্রক্রিয়ার সঙ্গে থাকার জন্য দুর্নীতির এই টাকা এসছে কিনা তারও প্রাথমিক কোনো প্রমাণ নেই।
তার বিরুদ্ধে তদন্ত চলছে। আর উনি তো নিজে টাকা নিয়ে ক্যাবিনেটে সিদ্ধান্ত করেছেন যে বেআইনি নিয়োগ হয়েছে সেসব টিকিয়ে রাখার জন্য আমি সরকারি খরচায় নতুন পদ তৈরি করছি। এত বড় একটা দুর্নীতিগ্রস্ত মানুষ, তিনি নির্লজ্জের মতো এমন ঘটনা উদাহরণ টানছেন যে ঘটনার সঙ্গে ওর দুর্নীতির কোন রকম সাযুজ্য নেই। ওর দুর্নীতিটা পরিকল্পিত দুর্নীতি। তার বিচারপতি যার কথা বলছেন, তথ্য বেরোলে তারপর তার বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখানে তো আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, কবে থেকে মামলা হচ্ছে? মামলাটা তো হঠাৎ সুপ্রিম কোর্ট রায় দিলে হবে তা তো নয়, কবে থেকে মামলা চলছে, কতবার ওনারা সুপ্রিম কোর্টে গিয়েছেন এই মামলা চালাবার জন্য, কত পয়সা খরচা করেছেন। আমরা দাঁত কামড়ে লড়াই করেছি যারা যোগ্য প্রার্থী, যারা বঞ্চিত হয়েছেন তাদের জন্য। আজকে তার ফল হিসেবে এই রায় এসছে। মুখ্যমন্ত্রীর কথা হঠাৎ এই রায়টা আসেনি তো,
আগামী ৮ তারিখ পরবর্তী শুনানি, কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে এই সুপার নিউমারিক পোস্ট যারা তৈরি করেছিলেন তাদের কি হবে?
সেইটা নিয়েই তো শুনানি। তাদের বিরুদ্ধে সিবিআই তদন্তের আদেশ আছে, সিবিআই তদন্ত হবে, তারাও জেলে যাবেন, এ নিয়ে কোনো আশঙ্কার কোনো কারণ নেই। হঠাৎ তো সুপার নিউমারি পোস্ট তৈরি করলেন কেন, আইনে কোনো অধিকার নেই, আদৌ যায় কেন, সে সমস্ত যখন সওয়াল হবে তখন বলবো সুপ্রিম কোর্টে।
তাহলে ৮ তারিখ কি এই সুপার নিউমারিক পোস্টের যে শুনানি হবে এই সংক্রান্ত বিষয় নিয়ে, সেখানে কি একটা এর থেকেও একটা বড় খবর আসতে চলেছে?
আমি আশা করছি।
মানে সেক্ষেত্রে কি হতে পারে বিকাশ দা?
সিবিআই তদন্তের নির্দেশ ছিল, সুপ্রিম কোর্টের কাছে আমি জানতে চাইবো সিবিআই কতটুকু তদন্ত করলো, কেন তদন্ত হয়নি, বা তদন্ত হওয়ার ফলে কি রিপোর্ট পাওয়া গেল, কার পরামর্শে কি উদ্দেশ্যে কত টাকা খেয়ে এই সুপার নিউমারি পোস্ট তৈরি করা হয়েছে, সবটাই তো আসবে তদন্তের মধ্যে।
আমরা জানি যে সুপ্রিম কোর্ট হচ্ছে সর্বোচ্চ আদালত, তো এক্ষেত্রে আর কি রাজ্যের কোনো জায়গায় অ্যাপিল করার অবস্থা রয়েছে এই মামলা নিয়ে?
আমার বুদ্ধিতে নেই, তার মুখ্যমন্ত্রীর বুদ্ধিতে দিয়ে থেকে থাকে আলাদা কথা।
অনেক ধন্যবাদ বিকাশ দা।